নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বৃহস্পতি আপনার জন্মছকে কোন কোন ভাবে অশুভ অবস্থান করলে কি পন্থা অবলম্বন করবেন, যার মাধ্যম দিয়ে বৃহস্পতির অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। প্রথমে আলোচনা করব লগ্ন ভাব। লগ্নভাবে যদি আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান হচ্ছে এবং বৃহস্পতি যদি নিচস্থ থাকছে, তাহলে প্রত্যাহিকভাবে গোমাতাকে সবজি সেবন করান। অস্পৃশ্যকে অর্থাৎ যে কোনো ধরনের সাহায্য, যে কোনো ধরনের মানুষকে আপনারা সাহায্য করুন। রূপোর আংটি এবং চেন একটি গলায় অবশ্যই ধারণ করুন। বৃহস্পতিবার কোনরূপ নেশা করা থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করুন। এতে বৃহস্পতির অশুভ প্রভাব যা আপনার লগ্ন লগ্নভাবে পড়ছিল সেই অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। বৃহস্পতি যদি দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং বৃহস্পতি অশুভ রয়েছে, পীড়িত রয়েছে, এমন ক্ষেত্রে আপনারা যে কোনো জায়গায় চ্যারিটি বা ডোনেশন করতে পারেন, তা আপনাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসবে। সাপের উদ্দেশ্যে কোনো নাগ মন্দিরে দুধ প্রদান করুন, মাঝে মাঝে করুন। বাড়িতে হলুদ বর্ণের ফুলের গাছ উত্তর প্রান্তে লাগান। আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থনৈতিক ভাব থেকে আসা যে সমস্যা বৃহস্পতি আপনাকে প্রদান করছিল, সেই অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। তৃতীয় ভাব, তৃতীয় হচ্ছে যোগাযোগের ভাব। তৃতীয় ভাবে যদি বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অশুভভাবে বসে গেছে, অশুভ প্রভাবযুক্ত হয়ে রয়েছে, পীড়িত হয়ে রয়েছে, তাহলে প্রত্যেক দিন মা দুর্গার উদ্দেশ্যে হলুদ মিষ্টি, সম্ভব না হলে বৃহস্পতিবার দিন হলুদ মিষ্টি মা দুর্গার উদ্দেশ্যে অবশ্যই অর্পণ করুন। প্রত্যেক দিন ভগবান নারায়ণকে প্রণাম করুন এবং জল মিষ্টি সহযোগে আপনারা ভোগ চড়ান। এমনটি আপনারা যদি প্রত্যেক দিন সেবা করে যাচ্ছেন, এতে কিন্তু বৃহস্পতির অশুভ প্রভাব যা আপনার তৃতীয় ভাবে পড়ছিল সেগুলি থেকে আপনারা বাঁচতে পারবেন। চতুর্থ স্থান হচ্ছে সুখস্থান। এখানে যদি বৃহস্পতি অবস্থান করছে এবং বৃহস্পতি এখানে অশুভ প্রভাবযুক্ত হয়ে রয়েছে, অশুভ হয়ে রয়েছে, পীড়িত হয়ে রয়েছে, এক্ষেত্রে সুখের হানি ঘটতে পারে। তাহলে আপনারা কি করবেন, আপনার গৃহের ভেতরে এবং আপনার গৃহের বাগান হতে পারে বা যেখানে আপনার উঠোন রয়েছে সেখানে কিন্তু কখনোই মন্দির স্থাপন করবেন না নিজে। বড় যে ভাই রয়েছে এবং বোন রয়েছে বা দিদি রয়েছে, যেই থাকুক না কেন, তাদের সম্মান করুন সর্বদা। খালি গায়ে থাকবেন না, তাহলে কিন্তু আপনি কিন্তু আপনি কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা অর্থাৎ চতুর্থ ভাব অর্থাৎ সুখভাবের যে সমস্যা সেগুলো কিন্তু ফেস করবেন। পঞ্চম স্থানে যদি অশুভ বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অবস্থান করছে, পঞ্চম ভাব হচ্ছে মেধা ভাব, পঞ্চম হচ্ছে ক্রিয়েশনের ভাব, পঞ্চম হচ্ছে সন্তানের জায়গা, প্রেমজ জায়গা। তো পঞ্চমে যদি অশুভ বৃহস্পতি থাকে তাহলে কিন্তু এই জায়গাগুলি সমস্যাগ্রস্ত হতে পারে। কখনো কারো কাছ থেকে উপকার বা টাকা নেবেন না।
যদি নিচ্ছেন তাহলে তাকে অবশ্যই ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন খুব দ্রুত। দরিদ্র ব্রাহ্মণদের সাধ্যমতো দান করার চেষ্টা করুন। হলুদ বস্ত্র বিতরণ করার চেষ্টা করুন। এতে কিন্তু আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবের যে অশুভ প্রভাব আপনার জীবনে পড়ছিল সেই অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। দেখুন, ষষ্ঠ ভাবে অশুভ বৃহস্পতি যদি অবস্থান করে রয়েছে তাহলে প্রত্যেক দিন মুরগিকে দানা খাওয়াতে থাকুন। বিষ্ণু মন্দিরে বৃহস্পতিবার দিন ঘি দান করুন। এমনটি যদি আপনারা প্রত্যেক দিন করে যাচ্ছেন, ষষ্ঠ ভাবে থাকা বৃহস্পতির অশুভ প্রভাবের কারণে রোগ ব্যাধি, ঋণ, শত্রু যেগুলো বৃদ্ধি পাচ্ছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে কম হতে আপনারা দেখতে পাবেন। সপ্তম স্থানে অশুভ বৃহস্পতির ফলে আপনাদের বৈবাহিক জীবনে, দাম্পত্য জীবনে সমস্যা আসছে, ব্যবসা ক্ষেত্রে সমস্যা আসছে। এমন ক্ষেত্রে প্রতিদিন আপনারা শিবের পুজো করুন। বাড়িতে মূর্তি পুজো করবেন না। যদি মূর্তি পুজো একান্তই করতে হচ্ছে তাহলে ছোট মাপের মূর্তি অবশ্যই পুজো করুন। চিত্র রাখতে পারেন, যত বড় ইচ্ছা, কোনো বড় সমস্যা নেই। হলুদ কাপড় বা রুমাল সঙ্গে রাখার চেষ্টা করুন। যদি এমনটি আপনারা করছেন, সপ্তম ভাবের অশুভ প্রভাবের কারণে যে সমস্যাগুলি আপনারা ফেস করছিলেন সেই সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন। অষ্টম ভাব, দেখুন অষ্টম ভাব হচ্ছে আমাদের বিপত্তির ভাব, বাধার ভাব, সমস্যার ভাব, ঝঞ্ঝাটের ভাব। তাই অষ্টম ভাবে যদি বৃহস্পতির অবস্থান হচ্ছে এবং বৃহস্পতি অশুভ রয়েছে তাহলে এই সমস্যাগুলি আপনাদের জীবনে বাড়িয়ে তুলতে পারে। এই এই সমস্যা থেকে বাঁচতে অশ্বত্থ গাছে প্রত্যেক দিন, সম্ভব না হলে প্রত্যেক বৃহস্পতিবার হলুদ ফুল দ্বারা জল প্রদান করুন। যে কোনো দেবতার মন্দিরে ঘি ও তিল প্রদান করতে থাকুন। যদি এমনটি আপনারা প্রত্যেক বৃহস্পতিবার, যদি সম্ভব না হচ্ছে প্রত্যেক দিনও করতে পারেন, এতে কিন্তু আপনাদের অষ্টম ভাবের যে অশুভ প্রভাব আপনার জীবনে পড়ছিল সেগুলি থেকে আপনারা বাঁচতে পারবেন। নবম স্থানে অশুভ বৃহস্পতি, দেখুন নবম ভাব হচ্ছে ভাগ্য ভাব, নবম হচ্ছে পিতা। তো এই স্থানে যদি বৃহস্পতির অবস্থান হচ্ছে, বৃহস্পতি যদি অশুভ রয়েছে তাহলে এই অশুভ প্রভাব থেকে বাঁচতে প্রত্যেক দিন আপনার বাড়ির কাছে থাকা মন্দির অবশ্যই দর্শন করুন। বৃহস্পতিবার দিন মদ সেবন করবেন না বা কোনরূপ নেশাদ্রব্য পান করবেন না। বহমান জলে আতপ চাল দান করুন। এমনটি প্রত্যেক বৃহস্পতিবার করে যান, এতে কিন্তু আপনাদের নবম ভাব অর্থাৎ ভাগ্যভাবে থাকা বৃহস্পতির অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। আপনার ভাগ্যের যে বিপত্তি সেগুলো কিন্তু দূর হতে দেখা যাবে। দশম স্থানে যদি অশুভ বৃহস্পতির অবস্থান রয়েছে তাহলে কর্ম সম্বন্ধীয় সমস্যা আসতে পারে, মান সম্মান হানি ঘটতে পারে আপনাদের ক্ষেত্রে। বিশেষ করে এই অশুভ প্রভাব থেকে বাঁচতে শুভ কাজ শুরু করার পূর্বে নিজের নখ সর্বদা পরিষ্কার রাখার চেষ্টা করুন। নিজের নখ চুল কেটে নেবেন। তামার বস্তু বহমান জলে প্রবাহ করুন যে কোনো বৃহস্পতিবার। ধর্মস্থানে বৃহস্পতিবার বাদাম দান করুন, এতে বিশেষ ফায়দা মিলবে। কেশরের তিলক কপালে লাগাতে থাকুন প্রত্যেক বৃহস্পতিবার, এর ফলে মান সম্মান হানি থেকে বাঁচবেন, কর্ম সম্বন্ধীয় সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন। একাদশ স্থানে যদি অশুভ বৃহস্পতির প্রভাব পড়ছে, অর্থাৎ একাদশ ভাবের ওপর বৃহস্পতি বসে রয়েছে কিন্তু বৃহস্পতি সেখানে অশুভ পীড়িত, এমন ক্ষেত্রে সবসময় সোনার একটি বস্তু অবশ্যই দেহের কোনো একটি অংশে অবশ্যই ধারণ করুন, উপরের অংশে ধারণ করবেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। তামার বালা পরিধান করতে পারেন, তা ফায়দা দেবে। অসত্য বৃক্ষে প্রত্যাহিকভাবে সম্ভব না হলে বৃহস্পতিবার বৃহস্পতিবার জল প্রদান করুন। এতে একাদশ ভাব সাফল্য ভাবের যে অশুভ প্রভাব, অর্থাৎ আপনার প্রত্যেকটা কাজ একদম শেষ মুহূর্তে গিয়ে যেখানে আটকে যাচ্ছে সেই কাজগুলির যে সুফল সেগুলি দেখতে পাবেন। দ্বাদশ স্থানে দ্বাদশ স্থানে যদি অশুভ বৃহস্পতির অবস্থান রয়েছে, দ্বাদশ ভাবে যদি অশুভ বৃহস্পতি বসে রয়েছে, যার ফলে আপনার সমস্ত কাজে কিন্তু সমস্যা আসছে, ঝঞ্ঝাট আসছে, আপনি আইনি জটিলতায় জড়িয়ে পড়ছেন, আপনার ব্যয় প্রচুর হচ্ছে, আপনি আপনি বাড়ি থেকে দূরে থাকছেন তবুও বিভিন্ন বদনামের শিকার হচ্ছেন। এরকম ক্ষেত্রে আপনারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। এক্ষেত্রে মিথ্যা কথার আশ্রয় নেবেন না, মিথ্যা কথা বলবেন না, সাধু সন্ন্যাসীদের সঙ্গে অভদ্র আচরণ করবেন না, রাত্রে শোবার আগে মাথার কাছে জল রাখবেন। এক্ষেত্রে আপনাদের অবশ্যই কিন্তু দ্বাদশ ভাবের অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম বৃহস্পতির দ্বাদশ ভাবের অবস্থান কি কি প্রভাব আপনাদের জীবনে ফেলতে পারে এবং তা আপনাদের ক্ষেত্রে প্রোটেকশন করার জন্য ছোট্ট কি এমন পন্থা অবলম্বন করবেন যার মাধ্যম দিয়ে এই সমস্যা থেকে আপনারা সহজেই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।